Hello friends, welcome to my channel Kamol Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু আপনার আম গাছ হাসবে। হ্যাঁ ফ্রেন্ডস, কথাটা শুনে কেমন মনে হলেও অবশ্যই হাসবে যদি আপনার আম গাছ সুস্থ থাকে এবং আপনার আম গাছের সঙ্গে যদি আপনি সেইভাবে মিশতে পারেন এবং যদি প্রকৃত বাগানি হন, তা আপনার গাছের দুঃখ কষ্ট আপনি হামেশাই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আম গাছে হাসার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ কি কি খাবার সরবরাহ করতে হবে, সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আপনাদের কালেকশানে অনেক প্রজাতির অনেক ধরনের আম থাকে। আপনারা যে আমটি দেখছেন এই আমটি হচ্ছে banana mango. Friends, banana mango আর ম্যাঙ্গো ব্যানানা এই নামের মধ্যে অনেক সময় অনেক বিতর্ক আছে। তো আমি মনে করি ম্যাঙ্গো ব্যানানা আর ব্যানানা ম্যাঙ্গো ব্যাপারটা একই, এক এক জায়গায় এক এক রকমভাবে পরিচিত। যাই হোক, আপনাদের কাছে যেটিই পরিচিত সেটি নামেই আপনারা আজকের ভিডিওটি বুঝুন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি আপনাদের যেটা বলি সেটা হচ্ছে আপনার ছাদ বাগানে গাছে এই ধরনের গুটি আসার থেকে, এই মুকুল থেকে এই ধরনের গুটি আসার পরে কি কি পরিচর্যা করবেন। আপনার গাছের এই যে আমগুলো যদি সঠিকভাবে থাকে বা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, আপনার গাছগুলো তো অবশ্যই হাসবে। কারণ উপযুক্ত খাবার পেলে, উপযুক্ত সমস্ত কিছু যাবতীয় তথ্য সাপ্লাই পেলে আপনার গাছ তো অবশ্যই হাসবে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনাকে দুটো ব্যবস্থা নিতে হবে। এক হচ্ছে জলের বন্দোবস্ত এবং দুই হচ্ছে খাবার। এই খাবারকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে গাছের গোড়াতে দেওয়া খাবার এবং দু নম্বর হচ্ছে স্প্রে ফর্মে খাবার। ফ্রেন্ডস, প্রথমে আসি গাছের খাবারের ব্যবহার। ফ্রেন্ডস, গাছের খাবারের মধ্যে সর্বপ্রথম যেটি হবে সেটি হচ্ছে জৈব মিশ্র সার। অর্থাৎ জৈব মিশ্র সার গাছে কখন দিতে হবে? ফ্রেন্ডস, গাছে জৈব মিশ্র সার দিতে হয় অক্টোবর সেপ্টেম্বরের দিকে। তারপরে গাছে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন থাকে না। অক্টোবর সেপ্টেম্বর পরে নভেম্বর ডিসেম্বরের দিকে গাছে মুকুল আসে, মুকুল থেকে নতুন নতুন গুটি বার হয়। সেই গুটিগুলো থেকে যে পর্যাপ্ত খাবার গাছ থাকে, অর্থাৎ অক্টোবর নভেম্বরে যে খাবার দিয়েছিলেন সেগুলো অ্যাবজর্ব করে গাছ যে সংগ্রহ করে যে মুকুলগুলোকে বড় করে তোলে, সেই মুকুলগুলো বড় করে তোলে এরকম অবস্থায় হয়ে ওঠে। এমতো অবস্থায় এখন জুন মাস এবং জুন মাসের একদম শেষ সপ্তাহ, এই জুন মাসের শেষ সপ্তাহ এসে আপনাকে আরেকবার খাবার দিতেই হবে, কারণ আপনার গাছগুলোতে এনার্জি দরকার। এই এনার্জি না পেলে গাছ মুকুলগুলো থেকে এই যে গুটিগুলো এসে বড় হবে না। যেহেতু আপনি 3 মাস 4 মাস আগে খাবার দিয়েছিলেন, এখন জুন মাস, ক্ষমা করবেন, মার্চ মাস, মার্চ মাসের সময় আপনাকে আবার একবার খাবার দিতে হবে। তাই এই সময় কি খাবার দেবেন? এই খাবারের মধ্যে আপনাকে মিশ্র জৈব সার দিতে হবে। এই মিশ্র জৈব সারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বোরন এবং এর সঙ্গে কিছু ফাঙ্গিসাইড অবশ্যই মিক্স করে গাছের গোড়াতে দিয়ে দেবেন। যেদিন খাবার দেবেন তার আগের দিন গাছের গোড়াটা জল দিয়ে ভিজিয়ে দেবেন এবং এই খাবারগুলো দেওয়ার পরে মাটি চাপা দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন, যেটা আমি 2 দিন আগে দিয়েছি। এরপরে যেটা আসে সেটা হচ্ছে স্প্রে ফর্মে যে খাবারটা। স্প্রে ফর্মে খাবারের মধ্যে আপনাকে এই সময় একটু সমজাতীয় এনপিকে অর্থাৎ 0 0 0 0 50, 19 19 19, 18 18 18, 20 20 20। ফ্রেন্ডস, সমজাতীয় এনপিকের মধ্যে 0-0-50 পড়ে না, তাই সমজাতীয় এনপিকে বলতে আপনারা 19 19 19, 20 20 20 বা 18 18 18 যে কোনো একটি এনপিকে নিয়ে আপনারা সকালে রৌদ্রের সময় এই ধরনের আমের উপরে বা আম গাছে স্প্রে করে দেবে। তাহলে এই সমরেশীয় এনপিকেগুলো দেওয়ার ফলে গাছের এই যে বোঁটাগুলো শক্ত হবে এবং ফলগুলো ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা কম হবে। এবং আরেকটি স্প্রে আপনাকে দিতে হবে, যেটা আপনাকে প্রথমেই বললাম, সেটা হচ্ছে এসওপি, অর্থাৎ 0-0-50 সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ বা 0-0-50 আপনাকে দিতেই হবে গাছে, কারণ এই সময় গাছে প্রচুর পরিমাণ পটাশের চাহিদা থাকে। পটাশের চাহিদা গাছে থাকলে গাছে ফুল ফল ড্রপ হয়ে যায় এবং এই ফুল ফল ড্রপ হয়ে গেলে আপনি হতাশ হয়ে যাবেন। এই এসওপি 0-0-50-র সঙ্গে আপনি বোরন অবশ্যই দেবেন, কারণ ডেফিসিয়েন্সি অফ বোরনের কারণে গাছে ফুল ফল ঝরে পড়ে, ফল হলুদ হয়ে যাবে, ফল বেঁকে যায়, ফল ফেটে যায়। এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেই জন্য বোরনের ব্যবস্থাপনা অবশ্যই করবেন। এবং সর্বশেষ যে ব্যবস্থাপনার কথা আপনাকে বলবো সেটি হচ্ছে গাছে গোড়াতে জলের বন্দোবস্ত। জলের বন্দোবস্ত অবশ্যই আপনি এই সময় করবেন, কারণ আপনার গাছে যখন ফল আছে অবশ্যই প্রতিনিয়ত জলের ব্যবস্থা দিতে হবে, কোনো অংশেই যেন জল কম না হয়, তাই আপনাকে জলের বন্দোবস্ত একদম ঠিকঠাক করতে হবে। ফ্রেন্ডস, এইভাবে আপনার আম গাছের পরিচর্যা করলে, বিশেষ করে গুটি ধরা আম গাছে, আপনার আম গাছ তো হাসবেই এবং আপনার আম গাছ এই হাসতে হাসতে আপনার আম গাছে থাকা যে মুকুলগুলো থেকে গুটিগুলো ধরেছে খুব বড় করে তুলবে। তো আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি গার্ডেন Kamol hossain vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।